স্বাগতম করছি আজকে আবার একটি নতুন ভিডিওতে। সুন্দর সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ। এই দেশটির যেন প্রত্যেকটি ঋতুই অপূর্ব সৌন্দর্যে সজ্জিত। আজ আমরা আছি যে জায়গাটি, এটি আমাদের করতোয়া নদী। এই স্থানটি আমাদের ইউনিয়নের শাকপালা গ্রামের একটি জায়গা। আমাদের এই নদীর সৌন্দর্য দেখতে দেখতে কত যে সুন্দর এই নদী, এই নদীর চর ঘেঁষা মানুষের কাজকর্ম, তাদের জীবন জীবিকা, সব কিছুই যেন অনেক সুন্দর। নদীতে আসার পর সকলেরই মন ভালো হয়ে যাবে। এই নদী ঘিরেই কিন্তু গড়ে উঠেছে অনেক সংস্কৃতি, অনেক বাঙালির ঐতিহ্য। এখন আমরা যে জায়গাটিতে আছি, এখানে এসে দেখতে পেলাম কিছু মানুষ বড়শি দিয়ে মাছ ধরছে। আসলে বড়শি দিয়ে মাছ ধরাটি কিন্তু একটি নেশার মতো। নীরব এই নদীর তীরে ঘন্টার পর ঘন্টা তারা বসে মাছ শিকার করে। এটা নেশা না হলে অনেকেই হয়তো পারতো না। আসলে এই জিনিসটা যাদেরকে টানে তারা ঘরে বসে থাকতে পারে না। মাছ ধরাটা তেমন কোনো বড় বিষয় না, এখানে আসাটাই একটা নেশা। দেখুন এই কাকা আসছে আজকে মাছ ধরার জন্য। তো সে মাছ পায় নাই সকাল থেকে, তারপরেও কিন্তু এখানে ধৈর্য সহকারে বসে আনন্দের সাথে মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে গ্রামে যারা থাকে তাদের জীবনটা বড়ই অপূর্ব এবং বিচিত্র। সকলেই কোনো না কোনো কাজ নিয়ে সব সময় ব্যস্ত থাকে, তার মাঝ দিয়েও এইভাবে এসে নদীতে সময় দিয়ে বসে দিয়ে মাছ ধরার জন্য কিছু লোক কিন্তু থাকে। নদীর সৌন্দর্য দেখতে দেখতে আসলাম, তার সাথে কিছুক্ষণ বসলাম, গল্প করলাম। এভাবেই কিন্তু সময়টি কখন যে কেটে গেল সেই দিন বুঝতেই পারলাম।
ব্যাঙ তার আপন মনে সাঁতার কাটছে নদীর তীরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার আইডিটি ফলো করে দিয়ে রাখবেন পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।